দ্বিতীয় পার্টে আপনাকে স্বাগত। অনলাইনে আবেদনের পর আপনার করণীয় কী কী? এক নম্বরে আবেদন কপি প্রিন্ট করে রাখবেন। আবেদন কপি অবশ্যই প্রিন্ট করে রাখতে হবে, কালার প্রিন্ট। আবেদনের পর বোর্ড মিটিংয়ের জন্য আপনার অপেক্ষা করতে হবে। বোর্ড মিটিংয়ের জন্য কতদিন সময় লাগতে পারে? ১. আক্ষরিক সংশোধনের জন্য ৩ থেকে ১ মাস সময় লাগতে পারে। ২. আংশিক সংযোজন বা বিয়োজনের জন্য ১৫ থেকে ২ মাস সময় লাগতে পারে। ৩. সম্পূর্ণ পরিবর্তনের জন্য ১ মাস থেকে ৩ মাস সময় লাগতে পারে। এক্ষেত্রে অবশ্যই সময়টা ভেরি করে তাদের বোর্ড মিটিংয়ে ডাকার উপরে। অনেক সময় দেখা যায় আক্ষরিক পরিবর্তন ও আংশিক সংযোজন বা বিয়োজনের ক্ষেত্রে বোর্ড মিটিংয়ের অংশগ্রহণের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে শুধু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। কিন্তু সম্পূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে বোর্ড মিটিংয়ে অংশগ্রহণ করতে হয়। যদি পিতা কিংবা মাতার নাম সম্পূর্ণ পরিবর্তন হয় তাহলে উক্ত অভিভাবককে সঙ্গে করে মিটিংয়ে অংশগ্রহণ করতে হয়। বোর্ড মিটিংয়ের জন্য করণীয়: বোর্ড মিটিংয়ে অংশগ্রহণ করতে অনলাইনে আপলোড করা মূল কপিগুলো সঙ্গে করে নিতে হবে। বোর্ড মিটিংয়ের স্থান ও সময়। বোর্ড মিটিংয়ের স্থান বরিশাল শিক্ষা বোর্ড। সময় সাধারণত ৯টা থেকে শুরু হয়, যদিও কর্তৃপক্ষ সিরিয়াল অনুযায়ী ডাক দেয়, তারপরও নির্দিষ্ট সময়ের পূর্বে উপস্থিত থাকা উত্তম। বোর্ড মিটিংয়ের পরে ১ থেকে ১০ দিনের মধ্যে আপনার ফোনে SMS চলে আসবে। SMSটা ঠিক এমন আসবে, যদি আপনার সার্টিফিকেট কর্তৃপক্ষ মনে করে যে সংশোধনযোগ্য, তাহলে তারা SMS এর মাধ্যমে জানিয়ে দিবে এবং পরবর্তী কার্যক্রম সম্পর্কে। আপনার সার্টিফিকেট সংশোধন হয়ে গেলে উক্ত স্কুলের সংশ্লিষ্ট শাখায় যোগাযোগ করলে তাদের ওয়েবসাইটে বোর্ড থেকে চিঠি প্রেরণ করা হবে। উক্ত চিঠি ডাউনলোড করে কালার প্রিন্ট করে রাখবেন। ঠিক এমন একটা চিঠি, বোর্ড লেটার, এটাকে আপনাকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। চিঠি পাওয়ার পরে আপনাকে সরাসরি বোর্ডে গিয়ে সার্টিফিকেট তুলে আনতে হবে। সার্টিফিকেট উত্তোলনের জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিতে হবে? ১. মূল সার্টিফিকেট। ২. মূল ট্রান্সক্রিপ্ট। ৩. Admit card. ৪. Registration card. ৫. Board চিঠির মূল কপি সাথে নিতে হবে। সার্টিফিকেট দুইভাবে নিতে পারেন, ১ ফ্রেশ কপি, ২ হচ্ছে আনফ্রেশ কপি। ফ্রেশ কপি মানে কোনো কাটাছেঁড়া থাকবে না, আর ২ আনফ্রেশ মানে আমরা হচ্ছে কেটে স্বাক্ষর দিয়ে দেবে।
সার্টিফিকেট ফ্রেশ কপি নিতে হলে যদি একদিনই নিতে চান তাহলে 1000 টাকা, আর যদি এক সপ্তাহ পরে নিতে চান তাহলে 700 টাকা লাগবে। এক্ষেত্রে এক সপ্তাহ পরে আপনার কাজটি হয়ে গেলে তারা নক দিলে আপনি এসে আপনার সার্টিফিকেট নিয়ে যেতে পারবেন। সার্টিফিকেট আনফ্রেশ কপি নিতে হলে কোনো টাকা লাগবে না। এক্ষেত্রে আপনার সার্টিফিকেটের মূল ভুল নাম কেটে সঠিক নাম লিখে দিবে, একদিনই সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন। সার্টিফিকেটের মতোই admit card, registration card, transcript সংশোধন করে নিতে পারেন। আপনি চাইলে ফ্রেশ কপিও নিতে পারেন অথবা আনফ্রেশ কপিও নিতে পারেন। সেক্ষেত্রে ফ্রেশ কপির জন্য আলাদা আলাদা ফি প্রদান করতে হবে এবং আনফ্রেশের জন্য কোনো ফি প্রদান করা লাগবে না। ডেমো দেওয়া হয়েছে, জাস্ট এখানে নাম কেটে তারা সঠিক নামটি লিখে সিল স্বাক্ষর দিয়ে দিয়েছে রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডে। এর কীভাবে আপনি টাকা জমা দিবেন, টাকা জমার রসিদটা হচ্ছে আমি পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এখানে 4টি ফর্ম পাবেন আপনি। এখানে 3টি ফর্ম আমরা দেখতে পাচ্ছি, 3টি ফর্ম আলাদা আলাদা পূরণ করা লাগবে। এক্ষেত্রে জেএসসির আমি শুধু ট্রান্সক্রিপ্ট তুলব। ট্রান্সক্রিপ্ট তুলতে আমার ফি হচ্ছে 1000 টাকা এবং আপনারা চাইলে সেম এটা ফলো করে আপনি ফর্মটি পূরণ করতে পারেন, অর্থাৎ স্ক্রিনশট দিয়ে আপনি এইভাবেই হুবহু ফর্মটি পূরণ করলে হয়ে যাবে এবং ওই শাখাতেই আপনার সোনালী ব্যাংক শাখা আছে, সেখানে আপনি টাকা জমা দিতে পারবেন। এবং এসএসসির জন্য আমি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট তুলেছি একদিনেই, তাই আমার 2000 টাকা ফি প্রদান করা লেগেছে। ঠিক একই রকমভাবে আপনি সিল স্বাক্ষর দিয়ে টাকাটা জমা দিয়ে দেবেন। এবং এসএসসিরও আমি ঠিক একই রকমই কাজ করেছি, অর্থাৎ ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট তুলেছি একদিনেই, তাই আমার 2000 টাকা প্রদান করা লেগেছে। তাই এখানে আমার খরচের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 5000 টাকা, প্রায় না 5000 টাকা আমার ফি প্রদান করা লেগেছে। তো গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দুঃখ প্রকাশ করতেছি অনেক দেরিতে ভিডিওটি দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।